ওং অজ্ঞানতিমিরন্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। শ্রীচৈতন্য মনোভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপম কদা মহ্যং দদাতি সপাদান্তিকং। বন্দেহং শ্রীগুরু শ্রীযুতপদকমলং শ্রীগুরুন বৈষ্ণবাশ্চ শ্রীরূপং সাগ্রজাত সহগণ রঘুনাথান্বিতং তং সজীবং সাদ্বৈতং সবধূতং পরিজনসহিতং শ্রীকৃষ্ণ চৈতন্য দেবং শ্রী রাধা কৃষ্ণ পাদং সহগণ ললিতা শ্রী বিশাখান্বিতাশ্চ। নমং বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনীতি নামিনে। নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশ তারিণে। পঞ্চাকল্পতরুভশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমো। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত বৃন্দ। হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম নমো ভগবতে বাসুদেবায়।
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 মূকং করতি বাচলং পঙ্গুলঙ্গায়তে গিরিম যৎকৃপাতমহং বন্দে পরমানন্দ মাধবং শ্রীগুরুদীনতারিণং শ্রী চৈতন্য ঈশ্বরম। নারায়ণং নমস্কৃত্য নরচৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং ততো জয় মুদীরয়েৎ। শ্রীমদ্ভগবদ্গীতা তৃতীয় অধ্যায় কর্মযোগ 20 নম্বর শ্লোক। পাঠের শুরুতে আমি আমার পরমারাধ্য গুরুদেবের অহেতুকী কৃপা আশীর্বাদ প্রার্থনা করি। নমং বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে জয় পতাকা স্বামী নীতি নামিনে নমো আচার্য পাদায় নিতাই কৃপা প্রদায়িনে গৌর কথা ধামদায় নগর গ্রাম তারিণে। তৃতীয় অধ্যায় কর্মযোগ 20 নম্বর শ্লোক।
কর্মণা
কর্মণা কর্মের দ্বারা, এব কেবল, হি অবশ্যই, সংসিদ্ধিং সিদ্ধি,
কর্মের দ্বারা, এব কেবল, হি অবশ্যই, সংসিদ্ধিম সিদ্ধি, আস্থিতাঃ
স্থিতাঃ
প্রাপ্ত হয়েছিলেন, জনকাদয়ঃ জনক আদি রাজারা, লোক সংগ্রহম জনসাধারণকে শিক্ষা দেওয়ার জন্য, এব অপি ও, সংপশ্যন বিবেচনা, কর্তুম কর্ম করা, অর্হসি উচিত।
প্রাপ্ত হয়েছিলেন, জনকাদাহ রাজারা, লোক সংগ্রহ শিক্ষা এবং অবি ও সংকোচন বিবেচনা কর্তুম কর্ম করা অর্হসি উচিত।
কর্মণৈব হি সংসিদ্ধি
কর্মণৈব সংসিদ্ধি
মাস্থিতা জনকাদয়ঃ
নাস্তিতা জনকাদः
লোকসংগ্রহমেবাপি
লোকসংগ্রহমেবাপি
সংপশ্যন কর্তুমর্হসি।
সংকর্ষণ কর্তুমর্হসি।
কর্মণৈব হি সংসিদ্ধি
কর্মণৈব হি সংসিদ্ধি
মাস্থিতা জনকাদয়ঃ
আস্থিত জনকাদः
লোকসংগ্রহমেবাপি
লোকসংগ্রহমেবাপি
সংপশ্যন কর্তুমর্হসি।
সংকর্ষণ কর্তুমর্হসি।
কর্মণৈব হি সংসিদ্ধি
কর্মণৈব হি সংসিদ্ধি
মাস্থিতা জনকাদয়ঃ লোকসংগ্রহমেবাপি
আস্থিত জনকাদः লোকসংগ্রহমেবাপি
সংপশ্যন কর্তুমর্হসি।
সংস্পর্শন কর্তুমর্হসি।
শ্রীল প্রভুপাদ অনুবাদে লিখেছেন, জনক আদি রাজারাও কর্ম দ্বারাই সংসিদ্ধি প্রাপ্ত হয়েছিলেন। অতএব জনসাধারণকে শিক্ষা দেওয়ার জন্য তোমার কর্ম করা উচিত। জনক আদি রাজারাও কর্ম দ্বারাই সংসিদ্ধি প্রাপ্ত হয়েছিলেন। অতএব জনসাধারণকে শিক্ষা দেওয়ার জন্য তোমার কর্ম করা উচিত। তাৎপর্যে শ্রীল প্রভুপাদ লিখেছেন, জনক রাজা আদি মহাজনেরা ছিলেন ভগবত তত্ত্বজ্ঞানী। জনক রাজা আদি মহারাজেরা ছিলেন ভগবত তত্ত্বজ্ঞানী, তাই বেদের নির্দেশ অনুসারে নানা রকম যাগযজ্ঞ করার কোনো বাধ্যবাধকতা তাদের ছিল না। কিন্তু তা সত্ত্বেও লোকশিক্ষার জন্য তারা পুঙ্খানুপুঙ্খভাবে সমস্ত বৈদিক আচার অনুষ্ঠান করতেন।
তাহলে এখানে আমাদের বুঝতে হবে জনক রাজা আদি মহাজনরা ছিলেন ভগবত তত্ত্বজ্ঞানী, ভগবানের ভক্ত, পরম ভক্ত। তাই তাদের নির্দেশ অনুসারে নানা রকম, তাই বেদের যে নির্দেশ, সেই নির্দেশ অনুসারে নানা রকম যাগযজ্ঞ করার কোনো বাধ্যবাধকতা তাদের ছিল না। কিন্তু তা সত্ত্বেও লোক শিক্ষা জন্য তারা পুঙ্খানুপুঙ্খভাবে সমস্ত বৈদিক আচার অনুষ্ঠান করতেন। বেদের শিক্ষা অনুসারে সমস্ত লোক শিক্ষা দেওয়ার জন্য তা বৈদিক আচরণ করতেন। জনক রাজা ছিলেন সীতা দেবীর পিতা। জনক রাজা কে ছিলেন? সীতা দেবীর পিতা এবং শ্রী রামচন্দ্রের শ্বশুর। ভগবানের অতি অন্তরঙ্গ ভক্ত হওয়ার ফলে তিনি চিন্ময় স্তরে অধিষ্ঠিত ছিলেন। কিন্তু যেহেতু তিনি মিথিলার ভারতবর্ষের অন্তর্গত বিহার প্রদেশের একটি অঞ্চলের রাজা ছিলেন, তাই তার প্রজাদের শিক্ষা দেওয়ার জন্য তিনি শাস্ত্রোক্ত কর্মের অনুষ্ঠান করেছিলেন। তেমনি ভগবান শ্রীকৃষ্ণ এবং তার চিরন্তন সখা অর্জুনের পক্ষে কুরুক্ষেত্রে যুদ্ধ করার কোনো দরকার ছিল না। কিন্তু সদুপদেশ ব্যর্থ হলে হিংসা অবলম্বনেরও প্রয়োজন আছে। একথা সাধারণ মানুষের বোঝবার জন্য তারা যুদ্ধে নেমেছিলেন। যুদ্ধে আমরা সাধারণ, আমরা শাস্ত্রভাবে আমরা বুঝি কি যে অহিংসা ত্যাগ করা উচিত, কিন্তু সেটা যদি ধর্মপক্ষে হয়ে থাকে তবে সেই হিংসাও ভগবান সেখানে অনুমতি দিয়েছেন। সাধারণত আমরা জানি যে কোনো হিংসাই হচ্ছে খারাপ, সমাজের পক্ষে মঙ্গল নয়। কিন্তু যদি সেটা ধর্মপক্ষে হয়ে থাকে তবে ভগবান তার স্বীকৃতি দিয়ে থাকেন। তেমনি ভগবান শ্রীকৃষ্ণ এবং তার চিরন্তন সখা অর্জুনের পক্ষে কুরুক্ষেত্রে যুদ্ধ করার কোনো দরকার ছিল না, কিন্তু সদুপদেশ ব্যর্থ হলে হিংসা অবলম্বনের প্রয়োজন আছে। এই কথা সাধারণ মানুষকে বোঝাবার জন্য তারা যুদ্ধে নেমেছিল। কুরুক্ষেত্রে যুদ্ধের আগে শান্তি স্থাপন করার জন্য নানাভাবে চেষ্টা করা হয়েছিল, এমনকি ভগবান শ্রীকৃষ্ণ নিজেও বহুবার চেষ্টা করেছিলেন, কিন্তু দুরাত্মারা যুদ্ধ করতেই বদ্ধপরিকর।
এই রকম অবস্থায় যথার্থ কারণে হিংসার আশ্রয় নিয়ে তাদের উপযুক্ত শিক্ষা দেওয়ারটাই অবশ্যই কর্তব্য। যদিও কৃষ্ণ ভাবনাময় ভগবত ভক্তের জড়জগতের প্রতি কোনো রকম স্পৃহা নেই, কিন্তু তবুও তিনি সাধারণ মানুষকে শিক্ষা দেওয়ার জন্য কর্তব্য কর্মগুলি সম্পাদন করতেন। অভিজ্ঞ কৃষ্ণভক্ত এমনভাবে কর্ম করেন যাতে সকলেই তার অনুগামী হয়ে ভগবত ভক্তি লাভ করতে পারে। সেই কথা পরবর্তী শ্লোকে বলা হয়েছে। তাহলে এখান থেকে আমরা বুঝতে পারছি যে ভগবত ভক্ত উনি এই যে জনক আদি রাজা মহাজনের কথা এখানে বলা হচ্ছে, ভগবত ভক্ত তত্ত্বজ্ঞানী, তিনি বেদের নির্দেশ অনুসারে নানা রকম যাগযজ্ঞ করার যে বাধ্যবাধকতা ছিল, কিন্তু তা সত্ত্বেও লোকশিক্ষা দেওয়ার জন্য তিনি পুঙ্খানুপুঙ্খভাবে সেই বৈদিক আচরণ অনুষ্ঠান করতেন জনগণকে শিক্ষা দেওয়ার জন্য। যেরকম শ্রীমন চৈতন্য মহাপ্রভুর পিতা ওনার প্রাণকালে উনি ভগবান স্বয়ং নিজে পিণ্ডদান করেছিলেন। তা এটা হচ্ছে কি লোক শিক্ষা দেওয়ার জন্য। তো সেইভাবেই বৈদিক আচার অনুষ্ঠানগুলো আমাদের শাস্ত্র অনুসারে যেগুলো, সেগুলো আমাদের লোকশিক্ষা দেওয়ার জন্য অনেক সময় সেই আচার অনুষ্ঠান বিধি আমরা সমাজ, যেহেতু আমরা সমাজে বাস করি, সেই হিসেবে আমাদের সেই আচার অনুষ্ঠান করা উচিত। আর এখানে যে কথা বলা হচ্ছে যে হিংসার যে আশ্রয় নেওয়ার কথা, সেখানে ভগবান এর আগেও প্রমাণ করেছেন যে কুরু এবং পাণ্ডব বংশের মধ্যে যে যুদ্ধ হয়েছিল তা ধর্মযুদ্ধ নামে সবাই আমরা জানি, এবং সেক্ষেত্রেও কুরুর বংশে অনেকেই অধার্মিক কাজে লিপ্ত ছিল এবং তার পরিণতি তাদের আমরা শাস্ত্রে উল্লেখ পাই।
তা ভগবান অনেক ক্ষেত্রে হয়তো আমরা নিজে চোখে হয়তো আমরা পড়ছি বা জানছি যে এই জায়গাটা ভগবান মনে হলো যে অর্জুন বা পাণ্ডবদের পক্ষ নিয়ে ভগবান এরকম একটা ডিসিশান নিল, কিন্তু প্রকৃতপক্ষে দেখা যাচ্ছে যে যাদের পক্ষে এই ডিসিশান নেওয়া হয়েছে তারাও অধর্মের সাথে যুক্ত ছিল। তাই সেক্ষেত্রে ভগবান অর্জুনকে যে অনুপ্রেরণা দিয়েছেন এই হিংসা বা যুদ্ধ করার জন্য, সেটা শাস্ত্রে যুক্তযুক্ত। ঠিক আছে, আজকে এই শ্লোকটা, এরপর দিন 21 নম্বর শ্লোক আমরা পাঠ করব। হ্যাঁ, কৃষ্ণ কৃপা শ্রীমতী ছিল অভয় চরণারবিন্দ ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদ কি পতিত পাবন গুরু মহারাজ কি হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
জয়, জয়,
কলিযুগ যুগধর্ম নাম সংকীর্তন কি জয় নিতাই গৌর প্রেমানন্দে হরে কৃষ্ণ।
জয়, হরি হরি।